আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি আমি গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি ঢাকার ভিতর সুবিশাল গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। এটি বিষয়টি ক্যাম্পাসটি খুব সুন্দর হলেও আমার অনেক ক্ষোভ এবং আক্ষেপের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। আমার ক্ষোভের যে জায়গাটি সেটি হচ্ছে, আমি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সরিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেখানে কেরানীগঞ্জ রয়েছে সেই কেরানীগঞ্জের ওই দিক নিয়ে যাওয়া। এটা হতে পারে বর্তমানে শ্রেষ্ঠ পদক্ষেপ। কথাটি শুনতে হাস্যকর মনে হলেও বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা যদি মহানগর উত্তর এবং মহানগর দক্ষিণের কথা চিন্তা করি, দুইটার জ্যামের রেশিও আমরা বিবেচনা করি, আমরা দেখব ঢাকা মহানগর দক্ষিণের জ্যাম বেশি। এর অন্যতম কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এই সুবিশাল জায়গা ঢাকার ভিতর রয়েছে। এই জায়গায় যদি যানবাহন প্রপারলি চলাচল করতে পারতো তাহলে জ্যাম হওয়ার কোনো সম্ভাবনা থাকতো না। এখানে ক্যাম্পাসটি শহরের গুরুত্বপূর্ণ জায়গায় হওয়াতে এখানকার স্টুডেন্টরা নিজেদের এলিয়েন এলিয়েন ভাব করে, নিজেদেরকে তারা পলিটিক্যাল এলিমেন্ট ভাবে, মনে করে তাদের উপরে পৃথিবীর আর কেউ নেই। তো যার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করব, করোনার সময় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন তাদের নিজ এলাকায় গিয়েছিল, উরুম ধুরুম মের মার খেয়েছিল। এটার প্রমাণস্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গ্রুপ রয়েছে, নিরাপত্তা মঞ্চ, সেখানেই আপনারা দেখতে পাবেন কি পরিমাণ অঘটন ঘটিয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই এত অঘটন ঘটানোর অন্যতম কারণ তাদের ভিতরে একটা অহংকার কাজ করে। তারা এমন একটা প্লেসে থাকে, তাদের ভিতরে অহংকারে পরিপূর্ণ হয়ে গেছে। এই ক্যাম্পাসটি যদি একটু শহর থেকে দূরে দেওয়া হয় তাহলে এই ধরনের অহংকার সৃষ্টি হবে না। প্রশ্ন আসতে পারে, শহর থেকে দূরে দিলে কেন এই ধরনের অহংকার আসবে না? এর অন্যতম কারণ হচ্ছে মিডিয়া ফোকাস। তারা কিছু একটা করলেই মিডিয়া ফোকাস পায়। সেই মিডিয়া ফোকাস থেকে ক্যাম্পাসটির শিক্ষার্থীরা সাহস পায়। কিন্তু পক্ষান্তরে আপনি অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে অনেক ঘটনা সেটা মিডিয়া ফোকাস পায় না। এখন উইদাউট that ওরা শহরের ভিতরে কিছু একটা হলে প্রয়োজনে অপ্রয়োজনে তারা আন্দোলনের ডাক দেয়, আন্দোলন করে, যুক্তি থাকুক বা না থাকুক তারা আন্দোলনে দাঁড়াবে মিডিয়া ফোকাসের জন্য। এতে করে নানা ধরনের সমস্যা শহরের ভিতর সৃষ্টি হয়। উইদাউট that আমি মনে করি এই ক্যাম্পাসটির শিক্ষার্থীরা খুবই মেধাবী। এই মেধাবী শিক্ষার্থীগুলো এই শহরের ভিতর যে গাড়ি ঘোড়ার শব্দ বা বিভিন্ন ধরনের মানুষ এসে তাদের পরিবেশটা নষ্ট করছে, তাদের মানসিক যে বিকাশ সেটাতে বাধাগ্রস্ত হচ্ছে। যদি এই ক্যাম্পাসটি ঢাকার অদূরে কেরানীগঞ্জ কিংবা অন্য কোথাও রাখা হয়, এতে করে নির্জন নিরিবিলি জায়গায় এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা তাদের জ্ঞান চর্চা করতে পারবে। এই শহরের মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় আসবে স্বস্তি, কোনো থাকবে না আশা করি ঢাকা দক্ষিণের জ্যাম। আমরা পাবো একটি জ্যাম মুক্ত শহরের নিশ্চয়তা। এটা যেমন তাদের মেধা বিকাশে উপকার আসবে, আমাদেরও সাধারণ মানুষের উপকারে আসবে। স্যার নবাব সলিমুল্লাহ যে সময় প্রেক্ষাপট বিবেচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জায়গা দিয়েছে, বর্তমান প্রেক্ষাপটের বিবেচনা তাদের জন্য যেমন ক্ষতি হচ্ছে, ঢাকায় বসবাসরত আমাদের মতো সাধারণ মানুষেরও ক্ষতি হচ্ছে। তাই আসুন আমি, আপনি, আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি ঢাকার বাইরে অথবা আমি বলবো কেরানীগঞ্জ এক্স্যাক্টলি, সেটা ডিফারেন্ট কোনো জায়গা হতে পারে, আমি, আপনি, আমরা সবাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেরানীগঞ্জ হস্তান্তরের দাবি তুলি। এই বিশ্ববিদ্যালয়টি যুগে যুগে নানা ধরনের অঘটনের সাক্ষী, সেটি আমরা সম্প্রতি দেখেছি। বর্তমান বাংলাদেশের যে অরাজক সৃষ্টি হয়েছে, লাস্ট ছয় মাস আমাদের দেশের মানুষ যে পরিমাণ কষ্ট করছে, তার জন্য দায়ী এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতগুলো ধর্ষণের দায়ও নিতে হবে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর, যারা এই অহেতুক একটি আন্দোলন করেছিল। তারা মাস্টার মাইন্ড ছিল, বিভিন্ন কিছু ছিল, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমন্বয় করে যে একটি আমাদের দেশ ধ্বংসলীলায় পরিণত হয়েছে। আজ আমরা বাসা থেকে বের হতে ভয় পাই, আজ আমাদের মা বোনরা ধর্ষণ হচ্ছে। কিছুক্ষণ পূর্বে আমি একটি নিউজ দেখেছি, প্রতিদিন ছয় জনের উপরে ধর্ষণ হচ্ছে। বিষয়টি খুবই দুঃখজনক। আমি চাই এই বিশ্ববিদ্যালয়টি যে সকল জায়গা আছে ও ওই জায়গার মধ্য দিয়ে রাস্তা হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।